হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। Magical Rama চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমি যে ছাদ বাগানের ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং হচ্ছে কেমন লাগে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে আমাকে জানিও। কেউ কিন্তু আমাকে কমেন্ট করে জানাও না, আমার কিন্তু মনটা খুব খারাপ। কারণ একটা সবাই আমরা ছাদ বাগানই জানি যে ছাদে কিন্তু প্রচুর পরিশ্রম করে আমরা এত সুন্দর ফুল ফল আনি। আজকে যেটা তোমার সামনে দেখাতে চলেছি অনেক কষ্টের ফল, এটা আমার আলু বোখরা গাছ। দেখতেই পাচ্ছ, কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। ডালগুলোকে এইভাবে কাটিং করে দিয়েছিলাম, অনেক ফুল ধরেছিল। আর এখন কিন্তু দুটো আলু বোখরা পেকে গেছে, এইগুলো কিন্তু উঠাবো, উঠিয়ে কাটিং করে দেখাবো যে কেমন খেতে হয় এবং কত সুন্দর ভেতরটা হয়। আর এবার কিন্তু আমার প্রথমেই এসছে, প্রথম বছরের ফল, আর দুটো পেয়েছি। আর পরের বার যখন আরও বেশি হবে অবশ্যই তোমার সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা কিন্তু অবশ্যই আমার আলু বোখরাটা কেমন ভেতরে কাটিং করে বা খেয়ে টেস্ট হলো দেখার জন্য ইচ্ছা, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমার গাছটির ভিউ, আর আমার ছাদ বাগানের তো কম বেশি আমি অনেক গাছই তোমার সামনে তুলে ধরার চেষ্টা করি। তা আমার ছাদ বাগানে কেমন লাগছে তোমরা কিন্তু আমার সাথে থেকো, পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি বেশি কিছু বলতে পারি না বা আমি এডিটিংও করি না, আমি ডাইরেক্ট যেটুকুনি ভিডিও হয় তোমার সামনে তুলে ধরার চেষ্টা করি। আর যেহেতু আমার অন্য একটা প্রফেশনাল কাজ আছে, সেই কারণে আমি কোনোটাই আর কি ঠিকভাবে দিতে পারি না। তা তোমাদের নিশ্চয়ই আশা করি ভালো লাগবে বা ভালো লাগে, অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে কমেন্ট করে জানিও। বাই।